এটা আমার এতগুলো গাছ কাটলো, 2 লক্ষ 2.5 লক্ষ টাকার বাগান কাটছে স্যার। আমার এটা আমি বিচার, সুষ্ঠু বিচার চাই। এরকম এই এলাকার প্রত্যেকটা মানুষের ক্ষতি করে, কেউ মুখে তার বিরুদ্ধে কিছু বলতে পারে না।
কারণ?
কারণ সে ডাঙ্গাবাজ লোক, তার নামে ওখানে 3-4টা কেস আছে।
কেন আমার এই ক্ষতিগুলো করার কারণ হলো কি? কি জন্য তারা এই ক্ষতিগুলো করলো? কেন আমার এত লক্ষ লক্ষ টাকার ক্ষতিগুলো করলো তারা? আমি এর জন্য সুষ্ঠু বিচার চাই।
আমি মোহাম্মদ মঞ্জুরুল হক, ডাকনাম মজনু। আমার বাড়ি চতলবাইদ প্রাইমারি স্কুল সংলগ্ন বাড়ি। আমার বাড়ির থেকে হাফ কিলোমিটার পূর্ব পাশে বড়সালা। আমি দীর্ঘদিন ধরে, মানে আমার বাপের সম্পত্তি আমি ভোগ করে খাই আসতেছি, আমার বাপে খাইছে, সেই জমিতে আমি কলা গাছ লাগাইছি। আজকে আদা বইনা খাই, কচু বইনা খাইতেছি, এই বেগুন বইনা খাইছি। 2 বছর ধরে, আজ 3 বছর ধরে আমি কলা বুনছি।
অর্থাৎ আপনি জমিতে কৃষির সঙ্গে আছেন?
কৃষির সঙ্গে।
জি, জি।
এখন কলা বুনছি এবং পাশে আদাও বুনছি এখানেই। এই হঠাৎ করে আমি কালকে সকালবেলায় এসে ফজর নামাজ পড়ে এসে দেখি আমার গাছ কাটতেছে। কিরে, গাছ কাটে কারা? আমি দৌড়িয়ে আসছি, আসার পরে দেখি যে ফারুক মিলিটারি, তার ছেলে, তার মেয়ের জামাই, দুমালে কাটতেছে।
ছেলের নাম
ছেলে ফারুক মিলিটারি, তার ছেলের নাম হইল সাইব, আর তার মেয়ের জামাইয়ের নাম হইল শাহিনুর রহমান।
আপনি নিজ চোখে দেখছেন?
আমি নিজ চোখে এসে ধরছি, ধরছি এসে ধরার পরে সে বলতেছে যে, "কই কাটতেছি, কই কাটতেছি?" আমি বললাম যে, "কাটতেছে।" ঝগড়া করার পরে খুব ভোরবেলায় উনি সাঁতারে চলে গেল। পাশে আবার কিছু জায়গা রয়েও গেছে, 50-60টা গাছ রয়ে গেছে, আর এখানে 450 গাছ কাটা হয়েছে।
যদি ছোট করে বলতেন, কেন আপনার গাছগুলো তারা কাটলো?
আমার গাছ কাটলো, আমার তো পারিবারিক শত্রুতা, শত্রুতার মধ্যে যে সে বনের গাছ কাটে নিয়ে কি করে তার ব্যাপার, কিন্তু মামলা জামলা আছে তার নামে বড়া।
আপনি এ বিষয়ে আইনের দ্বারস্থ হয়েছেন?
আমি জি, আমি আইনের দ্বারস্থ হয়েছি। আমি ইয়ে আনছিলাম, ইয়ে গেছিলাম, থানায় গেছিলাম।
সখীপুর থানায় অভিযোগ, লিখিত অভিযোগ করেছেন?
লিখিত অভিযোগ করেছি এবং তারা এসে দেখে গেছে।
এখন আপনি কি চাচ্ছেন আসলে?
অভিযোগটা। আমি চাচ্ছি যে আমার এটা সুষ্ঠু একটা বিচার চাই, সুষ্ঠু সমাধান চাই। কারণ আমার বিচার, এটা আমার এতগুলো গাছ কাটলো, 2 লক্ষ 2.5 লক্ষ টাকার বাগান কাটছে স্যার। আমার এটা আমি বিচার, সুষ্ঠু বিচার চাই। এরকম এই এলাকার প্রত্যেকটা মানুষের ক্ষতি করে, কেউ মুখে তার বিরুদ্ধে কিছু বলতে পারে না।
কারণ?
কারণ সে ডাঙ্গাবাজ লোক, তার নামে ওখানে 3-4টা কেস আছে।
কি ধরনের মামলা আছে?
মামলা আছে, বন বিভাগের মামলা আছে, তার বাদে ঝগড়াঝাটির মামলা আছে। এই সমস্ত কাজ করে এলাকায় প্রত্যেকটা মানুষের হয়রানি করবো অযথা, তারা খুব ডাঙ্গাবাজ লোক। আমরা তাদের সামনে কথাই বলতে পারি না।
আচ্ছা।
তারা আমাকে বলতেছে, "তুমি কেস করলে পরে তোমার গুম করে হালামু", এরকম একটা হুমকি দেয় আমারে।
ক্ষতিটা করা হয়েছে এখানে ফারুক মিয়া, তারপর তার ছেলে সাইফ এবং তার মেয়ের জামাই সোহানুর রহমান সোহান আইসা আমার এই কলা ক্ষেতের ক্ষতিগুলা, কলা গাছগুলো কাটছে।
আর পারিবারিকভাবে একসাথে চলতে গেলে টুকিটাকি কারোর সাথে সমস্যা থাকতেই পারে, ঝগড়া বিবাদ থাকতে পারে। তাই বলে আমাদের সমাজ আছে, সব আছে, সবাই মিশে বসে একটা সমাধান করা উচিত ছিল। কিন্তু এইখানে এসে আমার এত বড় ক্ষতি, একটা কৃষি আবাদে আমরা কৃষি কাজ করে খাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই কৃষি আবাদের প্রতি অনেক অনেক জোর দিয়েছে। তাহলে কেন আমার এই ক্ষতিগুলো করার কারণ হলো কি? কি জন্য তারা এই ক্ষতিগুলো করলো? কেন আমার এত লক্ষ লক্ষ টাকার ক্ষতিগুলো করলো তারা? আমি এর জন্য সুষ্ঠু বিচার চাই। তদন্ত হয়েছে, স্যারে আসছিল, দেখছে, এবং এ বিষয়ে আমি থানায় অভিযোগ করেছি, আমার বাবা থানায় অভিযোগ করেছে। আমি চাই এর একটা সুষ্ঠু বিচার এবং তদন্ত হয়ে এর একটা সুষ্ঠু বিচার হোক।
আমার সম্বন্ধে হাজি সাহেব, তা আমরা এই এলাকারই লোক, আমরা বহুত পূর্বে থেকে দেখতেছি তাদের পৈতৃক সম্পত্তি, বাপ চাচাদের সম্পদ। আজকে তার বাবা নাই, তারা অংশীদার, তারা আবাদ সাবাদ করে খাইতেছে। তাহলে এইভাবে ফসলাদিগুলো যদি ক্ষতি করে, তাহলে এলাকার খুবই ক্ষতি এবং তারও নিজস্ব ক্ষতি। এরকম ক্ষতিগুলো করা ঠিক হয় নাই এবং এটা মেনে নেওয়া সম্ভব না। তা আমি তার বোন জামাই হিসেবে অত্র এলাকার কাছে বা প্রশাসনের কাছে আমার দাবি যে এটার একটা এই বিচার, সুষ্ঠু একটা বিচার হোক, এটা আমরা চাই।
কাটার 3 দিন আগে ওই সাথে। ওই যে 50 টাকা। কাটতে।